আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
যেটুকু পেয়েছি সেটুকুতেই সন্তুষ্ট আমি। তবে হ্যাঁ, আমার কাছে টাকার চেয়েও সম্মানটা অনেক বেশি দামি। জীবনের কিছু রাস্তা একাই চলতে হয়, কিছু কান্না সবার আড়ালে লুকিয়ে কাঁদতে হয়। অনেক কিছু আশা অপূর্ণ রয়ে যায়, কেউ কিছু পায়, আবার অন্যদিকে কেউ কিছু হারায়। তারপরও বাঁচতে হয়, এর নামই জীবন। ঘুমানো নিষেধ, তবে জেগে থাকা অপরাধ। অনুমতি আছে মৃত্যুর, তবে স্বেচ্ছায় মহাপাপ। মানুষকে খারাপ বলার আগে অন্তত একবার ভেবে দেখুন আপনি নিজে কতটা ভালো। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। সাধারণ বন্ধু থেকে প্রিয় বন্ধু হওয়ার পথটা খুব কম মজার, কিন্তু প্রিয় বন্ধু থেকে অপরিচিত কেউ হয়ে যাওয়ার স্মৃতিটা খুবই বেদনাদায়ক। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, হেরে যায় সত্যিকারের ভালোবাসা। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। মানুষ কাকে বলে? যে নিরানব্বইটা উপকার ভুলে গিয়ে কেবল একটা ভুল মনে রাখে। যে আপনার সুখের সময় পাশে থাকবে, কিন্তু খারাপ সময় নানা অজুহাতে পাশে পাবেন না। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা ছবিটাই হবে ইতিহাস, আর ব্যর্থ হলে তোমার স্যুট পরা ছবিটাও হবে উপহাস। শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে আছে নীরবতার দেয়ালে। কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, সেটা হবে সব থেকে বড় ভুল, কারণ বিধাতা একান্ত কারো জন্য কষ্ট সৃষ্টি করেননি। অভিশাপ বলে একটি বাক্য আছে, আর সেই কষ্টের অভিশাপে একদিন তুমিও কাঁদবে। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষের চোখে সুন্দরী অন্যের বউ সুন্দরী। যে তোমায় বুঝবে না, তুমি হারিয়ে গেলেও সে তোমায় খুঁজবে না। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। যে তোমায় বুঝতে চায় না, তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনোই বুঝবে না। বিনিময় তুমি অনেক কষ্ট পাবে।
মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। সব থেকে বড় নেশা কি জানো? কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাঁচতে শেখায়, আবার কেউ ভাবতে শেখায়।
আমাদের MB Diary চ্যানেলের পাশাপাশি আমাদের অনন্য স্টোরি ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখতে উপরের ভিডিওটিতে ক্লিক করুন।